আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। ভিউয়ার্স, আপনারা যারা এখনো Bdjobcircular ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন। ধন্যবাদ। আজকের মূল বিষয় হচ্ছে primary স্কুলগুলোতে যে প্রধান শিক্ষক নিবে সেটা নিয়োগ সম্পর্কিত আলোচনা করা হবে। প্রধান শিক্ষক এগারোতম গ্রেড ও বারোতম গ্রেড, একুশশো উনসত্তর স্থায়ী পদ। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় প্রাথমিক শিক্ষা অধিদপ্তর নিয়োগ প্রকাশ করেছে। প্রশিক্ষণপ্রাপ্ত বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুশো ত্রিশ টাকা। প্রশিক্ষণ দিন শেষে আহ এগারো হাজার তিনশো টাকা থেকে সাতাশ হাজার তিনশো টাকা জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো অনুযায়ী। স্নাতক পাশ করতে হবে। এবার এখানে তফসিল টুতে যেটা দেওয়া আছে সেটা আছে লিখিত পরীক্ষা কিভাবে হবে। বাংলা হবে পঁচিশ, ইংরেজি হবে পঁচিশ, গণিত ও দৈনন্দিন বিজ্ঞান হবে বিশ, সাধারণ ও বাংলাদেশ আন্তর্জাতিক বিষয় হবে বিশ এবং মৌখিক পরীক্ষা হবে দশ। অর্থাৎ একশো মার্কের পরীক্ষা হবে, সর্বনিম্ন পাঁচ মার্ক পঞ্চাশ, সময় থাকবে নব্বই মিনিট। লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীগণ মৌখিক পরীক্ষার জন্য যোগ্য বিবেচিত হবে। যারা একশোর মধ্যে নব্বইয়ের মধ্যে ষাট সত্তর পাবে তাদেরকে নেওয়া হবে। সংশ্লিষ্ট নিয়োগ বিধিতে বর্ণিত নিয়োগ যোগ্যতা এবং কমিশন সচিবালয় দশ এক দুই হাজার চব্বিশ তারিখে তফসিল আদেশে জারিকৃত নন ক্যাডার নিয়োগ পরীক্ষার নীতিমালা দুই হাজার তেইশ চার চার অনুচ্ছেদ অনুযায়ী বিজ্ঞপ্তির ক্রমিক নং এত এর পদক্ষেপ সমূহের সারসংক্ষেপ নিম্নরূপ। এগুলো গ্রেড গুলা দেওয়া হয়েছে। আবেদন শুরু হবে একুশ সেপ্টেম্বর আহ দুপুর বারোটা থেকে আবেদন শেষ হবে। আবেদন শেষ হবে উম অক্টোবর বিশ অক্টোবর আহ দুই হাজার পঁচিশ সন্ধ্যা ছটা পর্যন্ত।
কেবল ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণই বিশ দশ দুই হাজার পঁচিশ তারিখ সন্ধ্যা ছটা হাতে বাহাত্তর ঘন্টার মধ্যে তেইশ দশ দুই হাজার পঁচিশ তারিখ সন্ধ্যা ছটা পর্যন্ত এস এম এস এর মাধ্যমে ফি জমা দিতে পারবে। মানে কত টাকা ফি দিতে হবে সেটাও আলোচনা করা হবে। ভিউয়ার্স, এখানে আপনাদের ছবি দিতে হবে, ইউজার আইডি, পাসওয়ার্ড এগুলো তো দিবেই। তারপরে আমি নেক্সট ভিডিওতে এটা দেখাবো কিভাবে আবেদন করতে হয়। আপনারা যদি কেউ আবেদন করতে চান অবশ্যই কমেন্ট করবেন। এটা ফি মনে সম্ভবত দুইশো টাকা কাটা হবে, আনুমানিক এরকম হতে পারে। তো যারা এখনো Bdjobcircular channel subscribe করেনি অবশ্যই করবেন। এই ছিল আজকের এই প্রাথমিক প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগ পদ্ধতি সম্পর্কে নিয়োগ নিয়োগ বিজ্ঞপ্তি আলোচনা করা হয়েছে। ধন্যবাদ।